নমস্কার, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একদম অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি, লোভনীয় রেসিপি, চালতা দিয়ে আচার। এত টেস্টি, জিভে জল এসে পড়ে বলে। তাহলে রেসিপিটা শুরু করা যাক, আর দেরি না করে। এখানে গ্যাসে আমি কড়াই বসিয়েছি। আমি হাফ চামচের মতন জিরা দিয়ে দিলাম, গোটা জিরা, কয়েকটি শুকনো লঙ্কা হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম, মৌরি দু চামচের মতন মৌরি দিয়ে এগুলো হালকা আঁচে ভেজে নেব। এই মশলাটা চালতার আচারে দিলে খুব টেস্টি হবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি বন্ধুরা আমার এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, দেখে সাবস্ক্রাইব কমেন্ট করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আমি এখানে একটি গোটা চালতা ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো আমি একটি শিলনোড়া কিংবা পাথর দিয়ে ভালো করে ছেঁচে নেব। এগুলো ছেঁচে নিলে যখন আচারটা করব তখন ভেতরে গুড় মশলার রসগুলি ঢুকবে, চালতার আচারটা খেতে খুবই ভালো লাগবে। আমার এগুলো ছেঁচা হয়ে গেছে। আমি এগুলো একটু জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়ে এটার ভেতরে যে কষটা থাকে সেটা বের হয়ে যাবে। এই ভাজা গুঁড়ো মশলাটা আমি মিক্সি জারে গুঁড়ো করে নেব। আমার গুঁড়ো হয়ে গেছে। মশলাটা একদম মিহি করব না, হাফ গুঁড়া করলে পরে মুখে আচারের সাথে পড়লে পরে খুব ভালো লাগবে। এখন আমি গ্যাসে আবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দুই চামচ তেল দিয়ে পাঁচ ফোড়ন সম্বার দিয়ে দেব। এখানে আমি একটি লঙ্কা ছিঁড়ে দিলাম, শুকনো লঙ্কা। এটাকে একটু ভালো করে ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়ার পরে আমি চালতাগুলি যে আমি ছেঁচে রেখেছিলাম, একটু লবণ দিয়ে নিব আগে, ছেঁচে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিব। বন্ধুরা, এই রেসিপিটি সম্পূর্ণ দেখে একদিন বাড়িতে তৈরি করবেন। এত লোভনীয় রেসিপি, খেতে ইচ্ছে হয়, কিংবা ভাত খাওয়ার পরে একটু বিকেলে বসে বসে খাওয়া। এখানে আমি চালতাগুলি দিয়ে দিলাম। এই চালতাগুলি ওই ফোড়নের তেলের সাথে একটু ভালো করে মিশিয়ে অল্প ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আশা করছি আমার এই রেসিপিটা দেখে আপনাদের খুবই ভালো লাগবে। এই আচার তো এমনই একটা জিনিস, খুব লোভ লাগে, জিভে জল এসে পড়ে বলে, তাই না? আমরা আচার জিনিসটা কিন্তু সবাই ভালো পাই। এখানে আমি একটু বিট লবণ দিয়ে দিব, যেহেতু আচার তো একটু বিট লবণ ব্যবহার করলাম।
লবণটি ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। এখানে আমি কয়েকটি লঙ্কা দিয়ে দিব। ঝালটা আপনারা কম বেশ করে নেবেন, আচারের মধ্যে একটু ঝাল ঝাল হলে পরে কিন্তু সেই টেস্টি হয়। অল্প হলুদ দিয়ে দিব একটু কালারের জন্য, হলুদটা না দিলেও চলে, তাও অল্প দিয়ে দিব। এখানে আমি এখানে আমি আখের গুড় ব্যবহার করলাম, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। আখের গুড়টা আচার টাচারে আখের গুড়ে ভালো হয়। আমি এখানে পঞ্চাশ গ্রামের মতন আখের গুড় দিয়ে দিলাম। আপনারা চালতার বেশি কমে গুড়টা ব্যবহার করবেন। আমি অল্প জল দিয়ে গুড়টাকে চালতার সাথে লাগিয়ে দেব। অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন আচারের কালারটাই কত সুন্দর হয়ে আসছে। আমি তো যেদিন বানালাম সেদিন জিভে জল এসে পড়ে বলে। ওই ভাজা গুঁড়োগুলি যেমন জিরা, মৌরি, শুকনো লঙ্কা, ওই মশলাটা দিয়ে দিলাম আচারের সাথে। দিয়ে একটু ভালো করে চালতার সাথে মশলাগুলি না নাড়িয়ে মিশিয়ে নেব। নাড়তেই থাকবো, নাড়তে নাড়তে গুড় মশলা চালতা একসাথে হয়ে যাবে, খেতে হেভি টেস্ট হবে। আচারটা করতে কিন্তু বেশি সময় লাগে না, আর তেলও লাগবে না, একটু ভাজা মশলায় তো দিতেই হবে। একটু ওপরে সর্ষের তেল দিয়ে দিলাম, আচারের ফ্লেভারটা একটু বেশি হবে। আমার আচারটা হয়ে গেছে, চালতার আচার হেভি টেস্ট। দুপুরে ভাত খাওয়ার পরে কিংবা একটু রোদে বসে বসে খেলে পরে কিন্তু খুব ভালো লাগে। বন্ধুরা, আমি আবারও বলছি, আমার রেসিপিটি দেখে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার পরে রেসিপি নিয়ে চলে আসব, আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক লোভনীয় টেস্টি খাবার রেসিপি পাঠানো হয়েছে, আপনারা একটু দেখে নেবেন। আমি আবার পরে রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ। ছোট থেকে বড়দের সবার পছন্দ এই আচার, একদম লোভনীয়, জিভে জল এসে পড়ে বলে।
Audio Jungle.